Hello guys, welcome to my channel. I am Saiful and welcome to my another video. Guys, আজকে তোমাদের দেখাতে চলেছে আমাদের ধান ক্ষেত। আর এই যে দেখো আমাদের ধান ক্ষেত, এখানে কিন্তু আমরা ধান লাগিয়েছি। দেখেন গাইস, কত সুন্দর সুন্দর ধান হয়েছে। এই যে দেখেন, কিন্তু কাল রাতে বৃষ্টি এসেছিল, যার কারণে ধানগুলো ভিজে গেছে। এখন আমরা ধানগুলো শুকিয়ে দিয়েছি, অলরেডি শুকিয়ে গেছে, আর কিছু বাকি আছে। ওইদিকেও কিছু ধান ছিল, ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো বাঁধবে পরে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ধান হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, কত সুন্দর হয়েছে আমাদের ধানগুলো। যে দেখেন ভিজেও গেছে, এখন প্রায় অর্ধেক শুকিয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ধান হয়েছে ভিতরে। দাঁড়ান, আমি আপনাদের এদিক দিয়ে নিয়ে দেখাচ্ছি। দাঁড়ান, আমি আপনাদের দেখাচ্ছি এদিক দিয়ে এসে কত সুন্দর ধান হয়েছে। দেখ, দাঁড়ান, এদিক দিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, ওই দিক দিয়ে যাই, যাই আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে কচু গাছ করতে গেল, এই কচু গাছ করতে গেল গাছ এখানে, এই উঠে গেল গাইস। না না, এদিকে যাওয়া অসম্ভব। আমি এখান থেকে একটু ভিডিও করে জুম লেন্স দিয়ে দেখেন গাইস, জুম লেন্স দিয়ে দিয়েছি। এই যে দেখেন, ওই যে আমার আব্বু আম্মু কাজ করতেছে, দেখেন গাইস।
গাইস, আমি আপনাদেরকে এই যে ওই যে দেখেন ঘর, আমি আপনাদেরকে আরো ভিডিও নিয়ে আসবো এই ধান নিয়ে, এই ধান সিদ্ধ করা, ভাঙ্গানো, সব ভিডিও নিয়ে আসবো গাইস, ঠিক আছে? সব ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আজকে এই পর্যন্ত থাক। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ।